আমাদের যে মানপত্রটি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা, এই তিনটে স্কুলে, সরি, এই তিনটে ইনস্টিটিউশন পঞ্চায়েত সমিতি বা ব্লকের মধ্যে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদেরকে সম্মান জানানোর জন্যে এই অনুষ্ঠানটি বর্ধিত করা হয়েছে।
বোর্ডের বোর্ডের খাবা না?
মানপত্রটি আমি একটু পড়ে দিই। বন্দে মাতরম। মানপত্র, নলহাটি ১ নম্বর পঞ্চায়েত সমিতি, নলহাটি, বীরভূম। আসিফ আলীকে আমাইপুর মিলনী হাই মাদ্রাসা বিদ্যালয় থেকে মাদ্রাসা বিভাগ থেকে নলহাটি ১ নম্বর পঞ্চায়েত সমিতি এলাকার দ্বিতীয় স্থান অধিকারীর কৃতিত্বের জন্য এই শংসাপত্র প্রদান করা হলো।
ওকে সত্য বলো কেন?
তোমার জ্ঞানের আলো যে দীপশিখাটি রয়েছে তাই সার্থক হয়ে উঠেছে। দিকে দিকে ছড়িয়ে পড়ুক এই সমুজ্জ্বল দীপশিখাটির উজ্জ্বলতা। তোমার সমুজ্জ্বল সাফল্যে আমরা গৌরবান্বিত ও আশান্বিত। তোমার এই জ্ঞানের আলো দেশ ও দশের উন্নয়নের কাজে প্রজ্বল হয়ে উঠুক। তোমার জীবনে সার্বিক সাফল্য আশা করি। এই সবার সমাগত বিশিষ্টজনের সহমত আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। অভিনন্দন ও শুভাশিস সহ আপনাদের।
ধন্যবাদ সভাপতি সাহেবকে।
নিচে রেখে দাও। কটা খেলা তুমি দুটা? হুম।
এরপরে স্বপ্না সুলতানা 692 পেয়ে আমাইপুর মিলনী হাই মাদ্রাসা থেকে তৃতীয় হয়েছেন। ছাত্রীর বাবাকে।
তাজমুল সাহেবকে একটু, এসআই তাজমুল সাহেবকে একটু মঞ্চে।